আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কত দিনে পৃথিবীর উপরিভাগে খাদ্য সম্ভারের ব্যবস্থা করেছেন? এ একদিনে, বি 2 দিনে, সি 3 দিনে, ডি 4 দিনে।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি 4 দিনে।
অপশন ডি 4 দিনে ফ্রিজ করে দিব।
4 দিন ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি 4 দিনে। আপনি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 দিনে পৃথিবীর উপরিভাগের খাদ্য সম্ভারের ব্যবস্থা করেছেন।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সূরা হামিম আস-সাজদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন আয়াত নম্বর 10।